আপনারা যদি কোথাও থেকে প্রেশার ফিল করেন বা কেউ আপনাদেরকে চাপ দিয়ে থাকে, আপনারা আমাদেরকে জানান, আমরা আপনাদের সাথে কোনো কিছু বলবো না। দুই ঘন্টা আমরা ওনাদেরকে প্রশ্ন করেছিলাম যে প্রতীক প্রশ্নে যদি না দিতে চান সেটাতে আপনার ব্যাখ্যা কি? দুই ঘন্টা ওনারা নিশ্চুপ ছিলেন। প্রথমত শাপলার ব্যাপারে আজকে ইতিবাচক মিটিং হয়েছে, আশা করি ভালো খবর আমরা পাবো এবং শাপলা ইনশাল্লাহ এনসিপি পাবে, এটা আমরা আশাবাদী আজকের মিটিং থেকে যেটা আমাদের মনে হয়েছে। দুই নম্বর বিষয় হলো যে আপনি প্রশ্নটি করেছেন যে আমরা শাপলা প্রশ্নে কেন অনড়। শাপলা প্রশ্ন এনলিস্ট করা বা না দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো আইনি প্রতিবন্ধকতা দেখি নাই। যে প্রতিবন্ধকতা দেখেছিলাম অন্য জায়গা থেকে প্রতিবন্ধকতা, এবং যেটা আপনি প্রশ্ন করেছেন এটা সত্য, অদৃশ্য শক্তির এখানে হাত রয়েছে। এটা লাস্ট যে প্রেস কনফারেন্সের এখানে আমরা এটা বলেছিলাম, এবং আপনারা দেখেছেন যে ইলেকশন কমিশনের অনেক সিদ্ধান্ত ওনাদের মুখ দিয়ে বের না হলেও আমরা বিভিন্ন পত্রিকার প্রথম পেজের মাধ্যমে সেগুলো জানি। আমরা সেই বিষয়গুলো নিয়ে তাদেরকে কোশ্চেন করেছি এবং আমার দেশে একটি রিপোর্ট এসেছে যে নির্বাচন কমিশনের নথি তাদের হাতে রয়েছে। একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের নথি, পূর্ণ নথি, রাষ্ট্রীয় নথি এটি পত্রিকার হাতে যেতে পারে না। আমরা সেই প্রশ্নগুলো তাদের কাছে জবাবদিহিতা চেয়েছি। আমাদের আজকে আলোচনাটা হয়েছে আড়াই ঘন্টা। আড়াই ঘন্টার মধ্যে প্রথম ত্রিশ মিনিট আমরা আঠারো বছরের যে ভোটাধিকারের বয়স সেটা নিয়ে কথা বলেছি, প্রবাসী ভোটাধিকার নিয়ে কথা বলেছি। দুই ঘন্টা আমরা ওনাদেরকে প্রশ্ন করেছিলাম যে প্রতীক প্রশ্নে যদি না দিতে চান সেটাতে আপনার ব্যাখ্যা কি? দুই ঘন্টা ওনারা নিশ্চুপ ছিলেন, কোনো ব্যাখ্যা দিতে পারেন নাই। এবং ওনাদের যে ধৈর্য শক্তি সেটা আমরা যথেষ্ট প্রশংসা করি, কিন্তু আমরা এটা লাস্ট তাদেরকে বলে এসেছি যে আপনি যদি শাপলা না দেন তাহলে আপনাকে ব্যাখ্যা দিতে হবে, এবং সেই ব্যাখ্যাটা তাদেরকে দিতেই হবে, যেহেতু উনি সাংবিধানিক প্রতিষ্ঠানে উনি আছেন। আর যদি রাষ্ট্রীয় কোনো প্রতীকের উনি দায়িত্ব নেন যেটাকে রক্ষা করবেন, তাহলে তারা ধানের শীষ এবং শাপলা সবগুলোকে রক্ষা করে ওই ধরনের আইন সংশোধন করতে হবে। সো নির্বাচন কমিশনের সামনে দুইটি পদ্ধতি, এক দুইটি রাস্তা আছে। একটি হলো ধান বাতিল করা, তারা বাতিল করা, সোনালী আঁশ বাতিল করা, অথবা শাপলা দেওয়া। তো আমরা আশা করি যে আমাদের যারা ভ্রাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন রয়েছে, আমরা তাদের সাথে এ বিষয়ে ঐক্যবদ্ধ যে কারোটাই বাতিল না হোক। সুতরাং আমরা শাপলা পেতে আইনি বাধা এবং রাজনৈতিক বাধা কোথাও দেখছি না, এজন্য আমরা আশাবাদী শাপলা পাবো। সে বিষয়টা আমরা জানিয়ে এসেছি ওনাদেরকে। ওনারা এই বিষয়ে নিশ্চুপ ছিলেন, উত্তর দিতে পারেন নাই। আমরা ধরে নিব যে ওনারা এটাতে সম্মতি প্রকাশ করেছেন, যেটা আমরা বিবাহের ক্ষেত্রে দেখি সম্মতি প্রকাশ করে থাকেন। So it's not the fun, I am talking the serious matter.
নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, যারা আপনারা এখানে বিট করে থাকেন, একটি প্রতিষ্ঠান আমাদেরকে ব্যাখ্যা চেয়েছে, আমরা ব্যাখ্যা দিয়েছি। আমরা আজকে সরজমিনে এসে ওনাদের কাছে ব্যাখ্যা চেয়েছি, ওনারা, আমরা বলছি যে আমাদের ব্যাখ্যাটা দেন, ওনারা দুই ঘন্টা নিশ্চুপ থেকেছে। আপনি এমন কোনো বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে বা কোথাও এই ধরনের চিত্র রয়েছে? এই ধরনের চিত্র এখানেও আমরা পাচ্ছি। নির্বাচন কমিশনার বললেন যে উনি নাকি মেন্টালি প্রস্তুত, পূর্ব যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদের মতন পরিস্থিতি বরণ করতে সে মেন্টালি প্রস্তুত আছেন। এই ধরনের উদ্ভট কথাবার্তা এবং অনাকাঙ্ক্ষিত কথাবার্তা এবং উদ্ভট চিন্তা ভাবনার যারা রয়েছেন, আমরা স্টিল ওনাদের পদত্যাগ চাচ্ছি না। আমরা শাপলার ক্ষেত্রে আমরা অনড় আছি, অনড় থাকবো, কারণ এটা অধিকার। এটা আপনাদের মাধ্যমে একটা বিষয় আমরা জানান দিতে চাই, এই প্রশ্নগুলো আপনাদের মধ্য থেকে আসে, যেটার আইনি প্রতিবন্ধকতা নাই, রাজনৈতিক প্রতিবন্ধকতা নাই, কোথাও প্রতিবন্ধকতা নাই, তাহলে এটা করতে সমস্যা কোথায়? এবং আমরা তাদের কাছকে বলেছি, তারা গত মিটিংয়ে আমাদের ডিজিএফআই এর কিছু উদাহরণ দিয়েছিল, বিভিন্ন সংস্থার উদাহরণ দিয়েছিল, সেটাও আমরা আজকে বলেছি যে আপনারা যদি কোথাও থেকে প্রেশার ফিল করেন বা কেউ আপনাদেরকে চাপ দিয়ে থাকে, আপনারা আমাদেরকে জানান, আমরা আপনাদের সাথে কোনো কিছু বলবো না, আমরা তাদের সাথে রাজপথে মোকাবেলা করব। আমরা কিন্তু আপনি কোনো অদৃশ্য শক্তি পিছনে রেখে আপনি প্রেশারটা নিয়েন না, আপনি এমনি অসুস্থ মানুষ, আপনি এ ধরনের প্রেশার সহ্য করতে পারবেন না। তারপরে উনি চুপ ছিল, কিন্তু যেহেতু ব্যাখ্যা দিতে পারেন নাই, আমরা মনে করি শাপলার ক্ষেত্রে ওনাদের এই পর্যন্তই। এবং আমরা ওনাদেরকে বলে দিয়েছি যে নিবন্ধন যদি আমাদেরকে দিতে হয় এবং নিবন্ধন প্রশ্নে সেটা শাপলা দিয়েই হবে, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন হবে না এবং এনসিপিও শাপলা ছাড়া নিবন্ধন মানবে না। ধন্যবাদ সকলকে।